কোনো এক ব্যক্তি বলেছিল, এক সময় অর্থ থাকবে, সময় থাকবে, কিন্তু দেহে আর শক্তি থাকবে না। অতএব তোমার শক্তি থাকতেই সময়ের দিকে না তাকিয়ে তুমি বেরিয়ে পড়ো। যেই কথা সেই কাজ, আমিও বেরিয়ে পড়লাম মানিকগঞ্জে অক্সিজেন রিসোর্টের উদ্দেশ্যে। আমরা সকাল সকাল ওখানে গিয়ে পৌঁছালাম। মনোরম পরিবেশের মধ্যে আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। সকালে নাস্তা শেষেই একটা ব্যাঙের দেখা হলো। যাই হোক, ব্যাঙের সাথে কিছুটা মনের আদান প্রদান করলাম। সে দৌড়ঝাঁপ না দিয়ে জায়গায় স্থির হয়ে বসে রইল। একটু ফুলের বাগানে গেলাম ফুলের স্নিগ্ধ নেওয়ার জন্য। গোলাপ আমার খুব প্রিয় একটি ফুল, দেখতে খুব সুন্দর এবং খুব ভালো লাগে। আশেপাশে যা আছে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। একটি বিশাল ফুটবল খেলার মাঠ, একেবারে সুন্দর পরিবেশের মাঝে ঘুরে বেড়াচ্ছি আমি একা। মাঠের দক্ষিণ পাশে একটি ভবন আছে, সেটা কনভেনশন হল। ওখানে খাওয়া দাওয়ার, নাস্তা করার আয়োজন ব্যবস্থা করা হয়েছে। মাঠের দক্ষিণ পাশেই গাছের নিচে বসার জন্য সুন্দর জায়গা আছে। আপনারা চাইলেই মন মতন এখানে সময় কাটাতে পারেন, যা আমি কাটিয়েছি একা একা, খুব ভালো লেগেছে। মাঠের পূর্ব পাশে ঠিক কর্নারে একটি দোতলা ঘর আছে। ঘরের ভিতরে কারুকাজটা অনেক সুন্দর। যাই হোক, আমি একটু ফিল নিলাম এখানে, দেখতেছি এখান থেকে ফিলটা কেমন আসে। খুব ভালো লেগেছে আমার। ঘরের ভিতরে একটা রাজকীয় ভাব আছে, যা দেখতে খুব ভালো লেগেছে আমার। জানি না আপনাদের কেমন লাগে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, আশেপাশে কি আছে বোঝানোর চেষ্টা করেছি।
আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই।
সোনা বন্ধু ভুইল না আমারে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি? তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি? বসন্তকালে দেখো দেখাও পাখি।